ভাঙা কয়েন যা নিজের অমূল্য ক্ষয় নিয়ে মনে করিয়ে দেয় যে ভাঙা জিনিসেও লুকিয়ে থাকে গল্প, বেঁচে থাকার নিঃশব্দ শিক্ষা। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা পকেটে রাখা ভাঙা কয়েন। পকেটে রাখা ভাঙা কয়েন জীবনের মতো টুকরো টুকরো, ধাতুর গায়ে দাগেরা যেন অতীত দিনের রং মুছো মুছো। হাঁটার পথে ঠোকাঠুকি মনে আনে হারানো সুর, চলার মাঝে বুঝি তখন কত স্মৃতি কত দূর। যে ভাবনা আজ শেষ বলে মনে হয় কালকে আবার হয়তো বাঁচে, পকেটে রাখা ভাঙা কয়েন জীবনটাকে তেমনই আঁকে। কেউ বলে এ তো মূল্যহীন, কেউ বলে ফেলে দাও পথের ধুলোয়, কিন্তু আমার কাছে এ যেন অন্তর লুকানো গল্প বলে জ্বলজ্বলে আলোয়। তাই পকেটে রাখা ভাঙা কয়েন আমি ফেলে দিই না, কারণ তার ভাঙাচোরা অস্তিত্বে আমার অটুট থাকার আবার নতুন মানে খুঁজে পাই। কখনো হাঁটতে হাঁটতে হঠাৎ মুঠোর ভেতর ওর শব্দ বাজে, মনে হয় জীবনও কতবার এভাবেই ভাঙা রূপে সাজে। তবু সে কয়েন সঙ্গে থাকে, হারায় না তার ক্ষুদ্র মান, কারণ ভাঙা জিনিসেই লুকিয়ে থাকে রাখার মতো গভীর জ্ঞান। যখনই পা বাড়াই রাস্তায়, কয়েনটা নাচে ছন্দহীন তালে। আমি বুঝি জীবনও এমন, সব উত্তর মেলে না একসাথে কোনো কালে। কয়েনটা যেন বলে, সব ভাঙা জিনিসেই শেষ নয়, কিছু ভাঙা জিনিস শুরু। কখনো চুপচাপ হাতে তুলে দেখি, কি অদ্ভুত, যে জিনিসের দাম নেই সেই আমাকে মনে করিয়ে দেয় মূল্যের বাইরে থাকা জীবন। পকেটে রাখা ভাঙা কয়েনটা আসলে কোনো লেনদেনের জিনিস নয়। যখন পৃথিবী শব্দ করে, আমি হাত বাড়িয়ে তাকে ছুঁই। তার খসখসে গায়ে জমে থাকা ধুলো আমাকে মনে করায় সব কিছুই টিকে থাকে না চকচকে হয়ে। কখনো মনে হয় ছুঁড়ে ফেলি, কেনই বা রাখি এই নিরর্থক ভার। আবার ভাবি, ভাঙা জিনিসই শেখায় কিভাবে টিকে থাকা। এভাবেই চলে পকেটের কোণে এক টুকরো অসম্পূর্ণতা, যা আমার সঙ্গে পথ হাঁটে, নামহীন তবু নিজের মতো সম্পূর্ণতা। নমস্কার।